আপডেটে সবাইকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে চলে এসেছি আমি সৌরভ, আর আজকে আমরা এসেছি বঙ্গ ফুটবল সংস্থার অফিসে, আইএফএর অফিসে। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি আইএফএর অফিসে এবং আজকে কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এক কথায় বলা যেতে পারে যে যেমন কথা তেমন কাজ, 24 ঘন্টা যেতে না যেতেই হাতে নাতে চাকরি, সেই চাকরির কিন্তু ব্যবস্থা করে দিল রাজ্য যে সরকারের তরফ থেকে বাংলার ফুটবলারদের। সদ্য সন্তোষ ট্রফিতে কেরালাকে হারিয়ে Santosh trophy চ্যাম্পিয়ন হয়েছে বাংলার দল এবং সেই 22 জন যে ফুটবলার, সেই ফুটবলারদের জন্য যে গতকাল চাকরি ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সংবর্ধনা দিন নবান্ন থেকে ঘোষণা করেছিলেন, আর তারপর 24 ঘন্টাও গেল না, তারই মধ্যে আইএফএর অফিসে আজকে সেই যে 22 জন যে সমস্ত ফুটবলাররা বাংলা, তারা উপস্থিত ছিলেন এবং তাদেরকে যে সরকারি চাকরির যে কাগজপত্র সেখানে সই করানো হলো এবং যে পুলিশের পদে তারা কিন্তু রাজ্য সরকারি পুলিশের পদে কিন্তু তারা প্রত্যেকে কিন্তু নিযুক্ত হতে চলেছেন, যেটা কিন্তু অবশ্যই যে ফুটবলারদের তাদের কাছে জন্য অবশ্যই একটা ভালো বার্তা। তার কারণ যে তাদের অনেকেরই পরিবারে কিন্তু আর্থিক অভাব অনটন, দারিদ্রতা রয়েছে। দীর্ঘ লড়াই সংগ্রাম করে তারা কিন্তু আজকে সেই জায়গাটা আর্থিকভাবে অভাব অনটনকে জয় করে তারা আজকে এই জায়গা করেছে এবং বাংলাকে সাফল্য এনে দিয়েছে। সুতরাং তাদের ক্ষেত্রে এই চাকরিটা কিন্তু অত্যন্ত প্রয়োজন এবং আশা করা যায় এই চাকরিটা পাওয়ার ফলে তারা কিন্তু আগামী দিনে নিজেদের ভবিষ্যৎকে অনেক বেশি সুরক্ষিত করতে পারবে, তা কিন্তু বলা যেতেই পারে।
সরকারের তরফ থেকে এই উদ্যোগ,
নিশ্চয়ই ভালো লাগছে ও মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাবো।
এই একটা চাকরি, এত প্লেয়াররা যখন এখন খেলতে নামছে, বাংলার যা অবস্থা, সবাই একটা চাকরি আশা করে, সেখানে দাঁড়িয়ে কি বলবে?
না, নিশ্চয়ই এটা সবাই চাকরি পেয়ে খুবই ভালো লাগছে। সবার পরিবার মধ্যবিত্ত পরিবার, আমরা বড় লোকের এত ছেলে না, গরিব লোকের ছেলে, একটু চাকরিটা পেয়ে একটু সবাই পরিবারের একটু আলো দেখবে নিশ্চয়ই।
রবি বলছি, কখনো সিভি তৈরি করার, কখনো কি সিভি তৈরি করেছো আগে?
নিশ্চয়ই সিভিটা তৈরি করাই ছিল।
তৈরি করা ছিল আগে? আচ্ছা।
এর আগেও তো বিভিন্ন জায়গায় চাকরির জন্য অ্যাপ্লাই করেছিলে, এবার একেবারে সন্তোষ জয় করে আসলে পরশুদিন, আজকে চাকরির ফর্ম ফিল আপ।
নিশ্চয়ই এটা খুবই ভালো লাগছে আর ধন্যবাদ জানাবো আইএফএকেও আর মুখ্যমন্ত্রীকেও।
Santosh trophy জেতার পর আইএসএল খেলার লক্ষ্য তো সবারই থাকে, সুতরাং হয়তো কোনো ক্লাবের সাথে কথাবার্তা চলছে?
না, সেরকম কথা চলেনি আপাতত, আর দুদিন পর জানতে পারবে কনফার্ম।
কিন্তু একটা নাম সবসময় শোনা যাচ্ছে, ইস্ট বেঙ্গলের নাম, সেটা নিয়ে কি বলবে?
এটা কিছু আমি বলতে পারবো না, এখন জানি না এইসব ইয়ে নিয়ে।
রবি, চাকরি পাওয়ার পর খেলাটাই বেশি কনসেন্ট্রেট করতে পারবে না চাকরিতে কনসেন্ট্রেশনের জন্য খেলাটা খানিকটা পিছিয়ে যাবে?
না না, নিশ্চয়ই চাকরি করার সাথে সাথে খেলাটাও নিশ্চয়ই চালিয়ে যাব।